লালমনিরহাটের কালীগঞ্জে সারের দাবিতে মহাসড়কে বিক্ষোভ করেছে কৃষকরা। সকালে প্রায় দুই ঘন্টা উপজেলার ডুল্লারহাট ভুল্লারহাট বাজার মোড় এলাকায় লালমনিরহাট বুড়িমারি মহাসড়ক অবরোধ করেন তারা। এতে মহাসড়কের দুপাশে আটকা পড়ে বহু যানবাহন, ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা। কৃষকরা জানান, জেলায় ভুট্টা চাষের মৌসুম শুরু হলেও সার সংকটে দিশেহারা তারা। এদিকে কালীগঞ্জে ভোটমারি ইউনিয়নের বিসিআইসির পরিবেশক মেসার্স সাইফুল ইসলাম সার ঘর থেকে সার বিক্রি করা হয়। বিক্রয় কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়েছিল, আজ সকালে সার পাবেন চাষিরা। এমন প্রচারণা শুনে সেখানে ভিড় জমান তারা। কিন্তু মাত্র কয়েকজন কৃষককে সার দিয়ে বিক্রয় কেন্দ্রটি বন্ধ করে দেয়া হয়। এতে বিক্ষুব্ধ হয়ে মহাসড়ক অবরোধ করেন তারা। পরে ঘটনাস্থলে পৌঁছে উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা কৃষি কর্মকর্তা সংকট নিরসনের প্রতিশ্রুতি দিলে মহাসড়ক ছেড়ে দেন কৃষকরা।
জায়গা তৈরি করছে, কোনো সার সরবরাহ করে পাইছেন না। সব সার বেশি দামে যারা টাকা আলা তারা গোডাউনে কোথায় কোথায় যেন স্টক করছে আমরা জানি না।
কৃষক যদি না বাঁচে দেশ বাঁচবে না। আমাদের সরকারকে অবশ্যই এই বিষয়টাকে নজর দিতে হবে।
সার পাওয়াটা যে কোনো কৃষকের অধিকার এবং এটা আমরা নিশ্চিত করব। যদি কোনো সার ডিলারের আমরা এরকম অব্যবস্থাপনা পাই, যারা সার গোডাউনে মজুত রেখেও সঠিক দামে সার দিচ্ছে না, তার ব্যাপারে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।